প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি যেই প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখান থেকে কিছু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আর কিছু মানুষ নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়েও দুই টাকা ইনকাম করতে পারতেছে না। এর কারণ কি জানেন? যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে তারা তাদের ভিতরের যে স্কিল আছে, এই স্কিল সম্পর্কে তারা জেনেছে, বুঝেছে এবং নিজের স্কিলটাকে বাহিরে আত্মপ্রকাশ ঘটিয়েছে, যার কারণে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছে। আর দ্বিতীয় প্রকার যেই মানুষগুলো দুই টাকা ইনকাম করতে পারতেছে না, এরা নিজের ভিতরের স্কিল সম্পর্কে কোনো ধারণা নাই, যোগ্যতা সম্পর্কে তাদের কোনো খেয়াল নাই। এরা এলোপাথারিভাবে মেহনত করে যাচ্ছে, মেহনত করে যাচ্ছে, সর্বদা মেহনত করেই যেতে হবে, কিন্তু দুই টাকা ইনকাম করতে পারবে না। এজন্য দ্বিতীয় প্রকারের এই ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে নিজের ভিতরের যে যোগ্যতাটা আছে, এই যোগ্যতা সম্পর্কে আগে নিজে ধারণা অর্জন করুন এবং ওই যোগ্যতা দিয়ে আপনার নিজের সর্বোচ্চ বিলিয়ে দিন। এরপরে দেখবেন ইনশাল্লাহ আপনিও এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।